থাকবে মাত্র 500 টাকা যান, যে কোনো।
কি কোন ভাই দেওয়া যায় ভাই? হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর কালার রে ভাই, আর মার্কিংটা দেখেন এক মুন্ডির কালেকশন, ব্ল্যাক কালারের মুন্ডি মাশাআল্লাহ, ফুল আছে একদম বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের এক জোড়া চকলেট কালারের লক্ষা কালেকশন।
জি
আবার অনেকেই আবার ভুল করলে এটারে কয় বন্টিনেট, ঠিক আছে? কি কম আসলে তাকে আমার বলার কিছু নাই, বলার ভাষাও নাই কেমনে করে। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কিন্তু আপনার 130 থেকে 40 পেয়ার আপনার কবুতর পাবেন। তবে এখানে আপনার বেশিরভাগ দেখা গেল যে অর্ধেক খাঁচাই খালি আছে, সেল করে দিচ্ছে কবুতরগুলা, মাল দিয়ে দিচ্ছে
ভাই মাল দিয়ে দিছি, মাল আরো দেওয়ার আছে ভাই, দেওয়া হয় নাই।
তো ডেলি
এই যে এই আপনার সাতক্ষীরা মাল দেওয়ার আছে আরো 2-3 জোড়া কার্টুন লেহে রেডি করে রাখছি ভাই, শীতের কারণে আজকে মালটা হয় না, দেওয়া হয়নি ভাই।
দেওয়া হয়নি।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি।
কত জোড়া কালেকশন আছে আজকে?
কালেকশন ভরপুর সবসময় থাকবে কালেকশন ইনশাল্লাহ।
পিছনে তো সামনের দিক দিয়ে তো খালি আছে।
ভাই খালি হয়েছে হয়তো মাল দিছি, হয়তো মালটা আসে নাই, এই কারণে হয়তো খালি আছে।
আচ্ছা, আবার কালেকশন চলতেছে।
কালেকশন আছে হয়তো আনার আলসিতে মালটা এমন হইতেছে ভাই।
ও আচ্ছা, আলসামি লাগছে, আনতে পারেন না এর লিগা।
হ্যাঁ না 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 ভাই,
আচ্ছা, আজকে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
ভাই কোয়ালিটি আবার এবং সুস্থ কবুতর থাকবে, অসুস্থ কবুতর কোনো বাইক আমি দেবো না ইনশাল্লাহ। হয়তো দুদিন পরে দেবো, যে জিনিসটা সমস্যা হয়ে গেছে ওই জিনিসটাই দুদিন পরে যে ভাই সমস্যা হয়ে গেছে এটা দেওয়া যাবে না, আর যদি অন্যটা নেন তাহলে দিতে পারবো।
আচ্ছা, দেওয়া যাবে না, দিতে পারবেন।
হয়তো হয়তো জানের জিনিস ভাই সমস্যা হতে পারে, কিন্তু অস্বাভাবিক কিছু না।
হুম হুম হুম
হ্যাঁ ভালো দেখছি সকালে হয়তো সমস্যা হতে পারে, এই কারণে হয়তো দর্শকদের ভাই বলি মারলে কোনো টেনশন করার দরকার নাই, হয়তো একদিন আগে না একদিন পরে মাল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
হুম হুম অবশ্যই। আচ্ছা, এখানকার আসার ঠিকানা, phone number?
Bhadal club, Ashulia, Savar, Dhaka.
Phone number?
01715888288। ভাই আগের নাম্বারটাও আছে, এই নাম্বারটাই গ্রামীণ নাম্বারটাও, এই নাম্বারটা দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, আগের নাম্বারটা।
নাম্বারটা মোবাইলে আছে, এই নাম্বারেও ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাই আমরা তাহলে এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসলে সবগুলো কবুতরের ভিডিও করতে পারি নাই। এখানে কিন্তু আপনার মুন্ডির কালেকশন অহরহ মুন্ডি আছে। এখানে যাদের মুন্ডি কবুতর লাগবে, তো এক জোড়া বর্তমানে আমরা দেখাইছি, এই জোড়াটা দেখাইছি, এটা আরো 9-10 জোড়া আছে ভাইয়ের কাছে মুন্ডির কালেকশন।
আরো 9-10 জোড়া আছে,
যদি কারো মুন্ডির ভালো মুন্ডির প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে আপনারা দেখে নেবেন। এখানেও কিন্তু মুন্ডির কালেকশন আছে, ডিমে বসে আছে, নিজে ডিম নিজে ফুটাবে, পোস্টারিং করতে হবে না।
ওই ডিমে বসে আছে। হ্যাঁ হ্যাঁ নিজে ডিম রেডি করতেছে ইনশাল্লাহ।
তো চলুন এ পর্যায়ে কি কি ধরনের কবুতর ভাইয়ের কাছে আছে এক এক করে দেখাবো, যেগুলো সেল হবে। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ধন্যবাদ।
ভাই লাহোরি না সিরাজি?
জি, এটা লাহোরি কিন্তু, নটা লাহোরি, আর এটা হলো সিরাজি
আর মাদিটা সিরাজি। আচ্ছা, এটা হচ্ছে ক্রিম বার আর এটা হচ্ছে হলুদ।
হলুদ।
আচ্ছা, কেমন কোনটা কি?
ভাই ওইটা হলো নর, নর, আর হলো এটা হলো মাদি, মাদি।
আর ক্রিম বারটা নর আর হলুদটা মাদি। ডিম বাচ্চা করা কেমনে কি ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই। এটা যদি কোনো ভাই 3 পেয়ার নিলে পারে, এর দাম থাকবে মাত্র 500 টাকা জান।
কি কোন ভাই?
যে কোনো 3 পেয়ার, যে কোনো 3 পেয়ার, একবার 100% সত্যি।
যে কোনো তিন পেয়ার সত্যি মাত্র 500 টাকা।
যদি কোনো ভাই কিছু না দেয়, তারপরে আপনার সাথে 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 যোগাযোগ করবো যে আতর ভাই কবুতরটা দেয় নাই।
আচ্ছা, তাহলে যে কোনো তিন পেয়ার, যে প্রথমে ফার্স্ট টাইম তিন জোড়া কবুতর নিবে তার জন্য এই জোড়াটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এই রেকর্ড পাবেন না ভাই আমার কাছে। যে কোনো 3 পেয়ার মাত্র 500 টাকা।
দর্শক, যে কোনো তিন পেয়ার আপনার যেটা মন চায় ওই জোড়া নেবেন, তিন পেয়ার নিলে এই জোড়া কিনতে পারবেন মাত্র 500 টাকা। দর্শক, প্রথমে শো করতেছি খুবই সুন্দর এক জোড়া দামাসিনের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন আইস চেকার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের, আর কালারটা কিন্তু একদমই লাইট কালার মধ্যে। আতর ভাই, এটা ডিম দিয়ে দিছে ভাই,
জি হ্যাঁ, ডিম দিছে, একটা ডিম দিছে, কালকে দিছে একটা ভাই।
আগামীকালকে মানে গতকালকে দিছে একটা, আজকে গ্যাপ, আগামীকাল দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে দিছে, আজকে গ্যাপ দিয়ে হয়তো কালকে পারবে একটা। হ্যাঁ
এটা ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ, ডিম সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
ডিম সহ কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন কেমনি কি?
ভাই এটা 2500 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 2300 টাকা নিতে পারবো।
2300 টাকা নিতে পারবে, একদম 2300, দামাদামি করা যাবে না একদম।
জি, একদম 2300 টাকা। না,
দর্শক 2300 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবে। আপনারা কিন্তু এটা দুই ডিম সহকারে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন, একদম 2300। এইখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া ডেনিশের কালেকশন, হোয়াইট কালারের ডেনিশ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। গিয়ারগুলো যদি আপনাদের দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন, একদম সর্বোচ্চ সাইজের পাকিস্তানি ডেনিশ কবুতর, একদম বিগ সাইজের মধ্যে টকটকা লাল গিয়ার মার্শাল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নটা হাড়িতে,
নরটা হাড়ির উপরে যাচ্ছে, আর ডানে যেটা আছে মাদি।
ওটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, Running pair.
Running pair.
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
এটা কত দাম চাইতেছেন ভাই? একদম 2000, দামাদামি করা যাবে না।
যান আর 100 টাকা কম যান, 1900 টাকা।
1900। তো দর্শক মাত্র 1900 টাকা আপনার একজোড়া হোয়াইট কালার ডেনিশ কবুতর নিতে পারবেন। তারপর কি একদম পাকিস্তানি টপ কোয়ালিটির ডেনিশ কবুতর, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সাইজ আছে। দর্শক এখানে রয়েছে একজোড়া স্প্যানিশ চয়রা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ডানে বামে সব দিক দিয়ে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ফুল মাশাআল্লাহ, অসাধারণ। এটা হচ্ছে মাক্সি কালারের না?
হ্যাঁ, বাক্সি কালার, ওটা নর।
এটা সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পিছনে এটা মাদি।
হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ, রানিং পেয়ার ভাই, Running pair.
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই? Running pair. আর দাম কত রাখবেন ভাই?
এটা 2500 টাকা।
2500, একদম 2500 ভাই।
জি যান আরো 200 টাকা ছাড় যান, 2300 টাকা।
আরো 200 টাকা আছে, 2300। আরো কম আছে, আরো 100 কম, 2200,
যান আর 100 টাকা কম যান, আর 100 কম যান, একদম 2000 টাকা যান, 2000 টাকা যান।
2000 টাকায়। দর্শক বছরের প্রথম দিন উপলক্ষে কিন্তু দেওয়া দিচ্ছে স্প্যানিশ চড়া, তাও আবার কি আপনার মাক্সি কালারের মাত্র অনলি 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু মার্কেট রেট আরও আছে, তো যেহেতু বছরের প্রথম দিন এর জন্য কিন্তু আপনারা ডিসকাউন্টে নিতে পারতেছেন। তো যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মোরাসেল কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক, হ্যাঁ, নটটা ব্ল্যাক আর মাদিটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, নটটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠোঁটের কি অবস্থা মাশাআল্লাহ, একদম বড় টড় না, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটি।
একবারে, হ্যাঁ একদম হাই কোয়ালিটি দেখেন।
এই যে মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। তাই এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা দাম পড়বে একদম 1500 টাকা যান, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম। দর্শক মাত্র 1500 টাকায় আপনার একজোড়া মোড়া সেল কবুতর পাইতেছে। এই দামে তো ভাই গোল্লা কবুতর পাওয়া যায় না। আর একজোড়া কত সুন্দর একজোড়া ফেন্সি কবুতর দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা। ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, নটটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। কারো যদি পছন্দ হয় মাত্র 1500 টাকা নিতে পারবে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম কালারটা যেরকম আর একদম পুতুলের মতো দাঁড়ায় আছে মাশাআল্লাহ। ভাইটা বামে যেটা আছে ঠিকই নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ ওটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ ভাই এটা চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো ভাই নেয় 1600 টাকা নিতে পারবে যান, 1600 টাকা, একদম 1600 টাকা যান, 1500 টাকা যান, 1500 টাকা
এটা কত হইলে বিক্রি করবেন? 1600 টাকা নিতে পারবে একদম 1600, দামাদামি করা যাবে না। 1500 টাকা একদম দর্শক, মাত্র 1500 টাকা নিতে পারবেন। টাই করি ঠিক আছে 100%।
একবার 100% ঠিক আছে। হ্যাঁ দেখেন ওটারও 100% ক্লিয়ার আছে ভাই।
এই যে দেখেন, এটা দেখাই দিলাম, এই যে 100% দেখছেন, 100% টাই করি ঠিক আছে। 1500, 15।
1500।
মাশাআল্লাহ অসাধারণ ভাই, লালে লাল লাল টুকটুকা এক জোড়া মুখী। হ্যাঁ, ফুল জেট, ফুল জেট, ডিম দেয় না এখনো না?
জি হ্যাঁ একবারে ভুল জেট, ডিম দেয় না, হয়তো ডিম দিয়ে দেবো ভাই।
ও বাবা, হাড়ি দখল করে ফেলাইছে দেওয়া যায় ভাই। হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর কালার রে ভাই, আর মার্কিংটা দেখেন একদম 100% মার্কিং এর কবুতর। এটা কত কেমনি কি ভাই?
ভাই এটা চাই 2000 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 1500 টাকায় নিতে পারবে, একদম একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। দর্শক এই জোড়া নিতে পারবেন একদম কালোর দামে দিয়ে দিছে, কিন্তু কালো মুখী দামে লাল মুখী পাইতেছেন মাত্র 1500 টাকায় নিতে পারবেন, কোন রকম দামাদামি করা যাবে না। দেখেন ফুল জেট, বেচারারা কষ্ট কষ্ট কিন্তু পড়ে যেতেছে। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র 1500 টাকা আজকের জন্য। এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া মাল্টেসের কালেকশন, ব্ল্যাক মাল্টেস। বর্তমান কিন্তু মাল্টেস কবুতর কিন্তু এখন আর কারো কাছে দেখা যাইতেছে না। তো আতর ভাইয়ের কাছে কি একটা পেয়ারই আছে?
এক পেয়ার আছে আর এক পেয়ার বিক্রি হয়ে গেছে দাদা। আমার কাছে 3 পেয়ার ছিল, 2 পেয়ার বিক্রি করছে আর এক পেয়ার আছে এখন, এই পেয়ারটা আছে
এই লাস্টে এটা পেয়ার আছে। মাশাআল্লাহ কি উচ্চতা রে ভাই, কি লং সাইজ রে ভাই, আর বডি ফিটনেস কি,
একদম 100% ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
ওরে বাবা ঠিক আছে দেখি জি মাথা। হ্যাঁ মাশাআল্লাহ 24-24 খাঁচা দেখেন, মাথা কিন্তু ঠিক আছে। বামেটা কি ন, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
ওটা নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
কত?
ভাই এটা 3500 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় আজকে নতুন বছরের জন্য যান, আজকে 2500 টাকা একদম, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 দিয়া দিছে দর্শক, মাত্র 2500 টাকায় এ গ্রেডের বাংলাদেশের সর্বোচ্চ একজোড়া মাল্টেস কবুতর নিতে পারবেন মাত্র 2500 টাকা একদম। যারা নিবেন জিতবেন, অনলি 2500 একদম।
এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া জ্যাকোবিনের কালেকশন। কেসগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। গায়ের রংগুলো দেখেন একদম সাইজে কিন্তু বড় সাইজের। ইয়া কি আছে ভাই এখানে?
দুইটা ডিমই আছে ভাই।
দুইটা ডিমই আছে, দুইটা ডিমই আছে এখানে।
হ্যাঁ,
এই যে দেখেন দুইটা ডিম আছে। ও বাবা, আবার দিয়ে আবার কোলের ভিতরে নিয়ে যেতেছে।
ওরা হয়তো 10-12 দিন হয়ে গেছে কিন্তু ভাই।
10-12 দিন অলরেডি হয়ে গেছে, তা ফুটবে হয়তো 4-5 দিন লাগবে এরকমই, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, 4-5 দিন লাগতে পারে
4-5 দিন লাগতে পারে। তাহলে এটার জোড়াটা কত ভাই?
ভাই। একদম 2500 টাকা, 2500 ডিম সহ।
একদম 2500, ডিম সহ। দামাদামি করা যাবো না, একদম একদম দর্শক ডিম সহ 2500 টাকা নিতে পারবে, দুইটা জমা ডিম সহ।
না ভাই, একদম
আপনারা চাইলে ফুল টাকা দিয়ে রাখতে পারেন, বাচ্চা ফুটাই নিতে পারবেন।
বাচ্চা তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের ডেনিশ কালেকশন, দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। দেখছেন ঠোঁটে কোনো স্পট বা কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, বডিতেও নাই, একদম কালো কুচকুচের মধ্যে লাল। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর হাইপে যেটা আছে মাদি।
ওটা নর, ওটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই,
100% ভাই, হয়তো 2-1-এর মধ্যে আবার ডিম পাড়িয়ে দিব ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
জি যান, আজকের জন্য আরো 300 টাকা ছাড় যান।
300 টাকা ছাড়, 2200 একদম একদম দর্শক মাত্র 2200 টাকা আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, 2200 টাকা, একদম 2200 টাকা।
এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া মুখির কালেকশন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ফুল জেট মুখী, দেখতেই পাচ্ছেন কালো কুচকুচে দেখার মতো। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করে না ভাই, রানিং পেয়ার ভাই, একদম 1200 টাকা, 1200 টাকা।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই? একদম 1200, দামাদামি করা যাবে না।
না
এটা কি ভাই হাড়ি দেন নাই,
না না, ডিম পাড়িয়ে দেবো ভাই।
ডিম পারে দিব।
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা তাহলে একদম 1200 টাকা, একদম দর্শক 1200। এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার গিয়াচুলি, বড় সড়ো কবুতর। এটা বামে যেটা, সামনেটা কি ভাই?
ওটা মাদি, নর, ডিম বাচ্চা করে না ভাই।
মাদি, আর পিছনটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার দর্শক। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই একদম 1000 টাকা, একদম 1000 টাকা ফিক্সড।
একদম 1000 টাকা, ফিক্সড ফিক্সড একদম দর্শক মাত্র 1000 টাকা নিতে পারবেন বড় সড়ো কবুতর। ভাই এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে।
জি, দুইটা দুই কোয়ালিটি, একটা হলো রেসার, একটা হলো আপনার এই জার্মান শিল।
জার্মান শিল, জার্মান শিল। এখানে কি আছে?
ডিম আছে ভাই।
ডিম আছে কয়টা?
এটা কিন্তু আগের ডিম আমি সরা দিছি, মুন্টির ডিম একটা দিয়ে রাখছি, আর একটা হয়তো আজকে দেবো।
ও মুন্টির ডিম দিয়ে রাখছেন, আরে বাপরে, ওদের ডিম সরাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের ডিম সরা দিছি আমি। হ্যাঁ ভাই, যদি ডিম সহ কেউ যদি কোনো ভাই নেয় 2000 টাকা, যদি ডিম জমা ডিম সহ দিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
তা কেমনে কি ভাই?
যান, মুন্টির ডিম, কালো মুন্টি, কালো।
মুন্ডির ডিম কালো না সাদা? কালো, কালো মুন্ডির ডিম, ডিম জমায়া দেয় তারপরে দিবেন, তার মানে মুন্ডির ডিম সহকারে দিবেন 2000 টাকা একদম একদম দর্শক মুন্ডির ডিম সহকারে আপনার 2000 টাকায় নিতে পারবেন জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, একবারে 100% জমা দেখা দেবো যান। হ্যাঁ, 2000 টাকা একদম।
ভাই মুন্ডির কালেকশন, ব্ল্যাক কালারের মুন্ডি মাশাআল্লাহ, ফুল আছে একদম বিশাল বড় সাইজের।
জি জি,
এটা সামনাসামনি আইসা দেখলে মনে করেন যে পাগল হয়ে যাবেন গা, এত বড় সাইজ। হাইরুপে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি, নর। এটা দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো একটু।
ডিম দুই একের মধ্যে ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই, মনে করেন যে এটা যদি কোনো ভাই নেয় 12,000 টাকা নিতে পারবো।
তো কত ভাই? হ্যাঁ, 12,000 টাকা, একদম 12, কোনো অপশন নাই,
হ্যাঁ, একদম 12,000 টাকা। না, যদি আইসে দেখে নেয় হয়তো দুই এক পেয়ার নেয়, সেই ক্ষেত্রে আরো হয়তো দুই কিছু ছাড় করা দেওয়া যাবে।
কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা ধরা যায় যে একদমই 12,000 টাকার দাম পড়বে। এটা কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাইজ অনেক বড় সাইজের, কোয়ালিটি যত ভালো হবে কবুতরের দাম তত বেশি, এটা কিন্তু আপনারা জানেন, আমিও জানি। ভালো জিনিস কিনতে গেলে 2 টাকা বাড়তি দিয়ে কিনতে হয়। একদম 12, ভালো লাগলে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ, অরেঞ্জ কালারের চিলা কবুতর, চোখ দেন, ওরে মাশাআল্লাহ, পুরো ডাকাইতের বংশ ভাই এটা, তো ডাকাইতের চেয়েও কম না মাশাআল্লাহ, বেটার না মাশাআল্লাহ।
জি জি, এটা উড়াইতে পারবো ভাই, উড়ানোর জন্য বেটার। হ্যাঁ, ওটা মাদি।
সামনেরটা কি ভাই?
হ্যাঁ, নর।
মাদি, আর পিছনেরটা নর। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না ভাই।
আর কত দাম চাইতেছেন ভাই?
ভাই একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি, ফিক্সড 1500 টাকা। না।
তো যার ভালো লাগবে, প্যাডটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। একদম বড় সড়ো কবুতর। তোর ভাই লাহোরি কবুতর, লাহোরির কালেকশন মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে হলুদ কালারের লাহোরি, একদম দেখার মতো ইউ শেপের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
আর এটা বড় সাইজের মধ্যে, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এটা বামে যেটা আছে কি নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
এটা ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করে না ভাই।
কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই একদম 2500 টাকা একদম।
একদম 2500।
জি
কি কোন ভাই, কোনো অপশন নাই?
যান, আর আজকে প্রথম বছরের প্রথম দিন তো মনে করেন যান আরো 200 টাকা ছাড় যান।
আরো 200 টাকা ছাড়, 2300 একদম।
হ্যাঁ, 2300 টাকা।
দর্শক 2300 টাকা আপনার লাহোরি কবুতর পাইতেছেন দর্শক। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কেউ তো আর আপনারা জোর করে কবুতর দিতে পারবো না। আপনার যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আতর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করবেন।
হ্যাঁ
একদম সর্বোচ্চ সাইজ। ভাই বোখারা অনেকদিন পর দেখলাম ভাই, একটা হচ্ছে ব্ল্যাক আর এটা কি অ্যালমন্ড?
জি জি, অনেকদিন পর। এর আগে যে ভিডিও করছিলেন ভাই, অনেকজন বলছিল যে বোখারা আছে কিনা, দেওয়া যাবে কিনা, এর জন্য আবারও নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, রাজকীয় কালেকশন। মাথার উপরে যে ফুলটা ভাই, ওই সূর্যমুখী আছে না, একদম সূর্যমুখীর মতো মাশাআল্লাহ দেখতে।
ওই
ব্ল্যাকটা কি?
ব্ল্যাকটা মাদি,
ব্ল্যাকটা মাদি, আর অ্যালমন্ড নর।
এটা নর।
ডিম বাচ্চা করা রানিং, কত?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই। এটা যদি নেয় 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
জি
একদম 2000 ভাই।
যান, আরো 200 টাকা কম দিলেন, যান
আরো 200 টাকা কম, 1800।
1800 টাকা যান।
আরো 100 কম, 1700। 1700 দিছেন, দেয়া দিছে কিন্তু দর্শক মাত্র 1700 টাকা এক জোড়া বোখারা কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে, সর্বোচ্চ কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিংটা পেয়ার।
হ্যাঁ যা ইনশাল্লাহ।
কি ভাই?
একটা লাল মুখী, একটা হলো
চকলেট মুখী, লালটা কি নর আর চকলেটটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই।
নর, মাদি। হ্যাঁ, আর ডিম বাচ্চা করে না ভাই।
এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই একদম 1000 টাকা একদম ঠিক।
একদম 1000 ফিক্সড, ফিক্সড একদম দর্শক 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকায় মুখির কালেকশন। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে চকলেট। দর্শক এখানে রয়েছে একজোড়া শর্ট ফেসের কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার হলুদ কালারের তিন পট্টি লাল গিয়ার শর্ট ফেস। এই যে আপনার চোখগুলো আর এটা আপনার পট্টিগুলো দেখেন। এটা নিচে যেটা আছে আপনার এটা কি নর, আর উপরেরটা মাদি।
ওইটা নর। হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার দর্শক।
ডিম বাচ্চা করানো ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই একদম 1500 টাকা।
একদম 1500, দামাদামির কোনো অপশন নাই, একদম একদম ডিম বাচ্চা করা 1500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, হলুদ কালারের শর্ট ফেস।
1500 টাকা। না ভাই। হুম।
ভাই চাইনিজ আউল, চাইনিজ আউল মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
জি জি।
আসলেই কবুতরটা দেখার মতো। এটার মধ্যে একজোড়া মনে করেন যে এত সুন্দর একটা জিনিস আছে, চেহারাগুলো দেখতে এত সুন্দর। ও ভাই ডিম আছে নাকি?
হ্যাঁ দুটো ডিম আছে ভাই, দুই ক্লিয়ার করছে।
দুইটা ডিমই আছে না?
হ্যাঁ 2-3 দিন হলো ক্লিয়ার পারছে ভাই।
দুই ডিম সহ 2 থেকে 3 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডিম জমছে।
আচ্ছা জমছে, চেক করছেন? ডিম জমে গেছে।
হ্যাঁ ডিম জমছে ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত দাম চাইতেছেন ভাই ডিম সহ?
ভাই একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড, একদম।
1500 ফিক্সড।
দর্শক মাত্র 1500 টাকা আপনার একজোড়া হলুদ কালারের চাইনিজ আউল পাইতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে আপনার পেটটা সংগ্রহ করবেন, আপনার ডিম সহ নিতে পারবেন। এখানে রয়েছে একদম বিশাল বড় সাইজে একজোড়া চকলেট কালারের লক্ষা। লক্ষা বলতে ভুল হইব মাশাআল্লাহ, এটা যে কত বড় সাইজ, এটা কি ফ্যানটা আপনার দমগলা বেশি না মাশাআল্লাহ।
লক্ষায় দমগুলো বেশি। হ্যাঁ
সাইজে তো অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
সাইজও বড় আছে ভাই।
এটা হারবে যেটা আছে এটা কি নর, আর এটা মাদি।
ওটা নর মাদি।
ডিম আছে কয়টা?
হ্যাঁ ডিম আছে, দুটো ডিমই আছে, ডিম জমে গেছে ইনশাল্লাহ।
ডিম জমে গেছে এখানে তিনটা কেন ভাই?
হ্যাঁ তিনটে দিচ্ছি, একটা দিয়ে রাখছি দাদা।
ও আচ্ছা একটা দিয়ে রাখছেন।
হ্যাঁ
এই বড় বড় ডিম কি ওগো?
না না ছোট দুটো আর।
ছোট দুইটা ওর, আর একটা যেটা বড় আছে এটা
হ্যাঁ হ্যাঁ আর আরেকজনের ডিম। হ্যাঁ ভাই একদম 2000 টাকা এটা।
আরেকজনের ডিম। আচ্ছা কত কেমনি কি? একদম 2000, দামাদামি করা যাবে না।
জি না।
আচ্ছা ভাই এ কি কবুতর ভাই?
জি
পলিশাউল, পলিশাউল কবুতর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দরভাবে দাঁড়ায় আছে।
পুলিশ আউল।
এটা কি কালার ভাই?
এটা হলো একটা রেড কালার, একটা হলো আপনার হলুদ কালার।
হলুদ কালার, একটা হলুদ একটা লাল।
হ্যাঁ নর মাদি।
লালটা নর না মাদি? নর, আর হলুদটা মাদি। ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করানো
কত হইলে বিক্রি করবেন ভাই জোড়া?
ভাই। এটা যদি আপনার যদি কোনো ভাই নেয় তাহলে 1500 টাকায় নিতে পারবো।
1500 টাকায় নিতে পারবে, একদম 1500 ফিক্সড, ফিক্সড একদম দর্শক 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি একদম 1500 টাকা ঠিক,
আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, কারণ আপনার এই পলিশ আউলের কিন্তু বর্তমানে মার্কেট আছে, বা মার্কেটে এখনও কিন্তু আপনার এগুলো সচরাচর পাওয়া যায় না। একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে লাল। আর এটা যদি পছন্দ হয় একদম তাহলে 1500।
1500 টাকা।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আপনার চকলেট কালারের লক্ষার কালেকশন। ওই কি করে ভাই ওনে?
ডিমলে আছে ভাই, নটটা আছে ওই দেখেন, ওই যে।
হ্যাঁ ও ডিম নিয়ে নিচে কোলে ঢুকাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ ঢুকাও ঢুকাও ভালো করে, হ্যাঁ কামে জানি ফাঁকি না দাও, ভালো করে তা দিবা বুঝছো, তাইলে না বাচ্চা ফুটাইতে পারবা। ওইটা কি নর?
ওটা নর, এই যে খাবার খাইতে আইছে।
আর এবারে কি খাইতেছে না? ও গ্রিড খাইতে আইছে।
হ্যাঁ
আচ্ছা একটু পরে খাও, তোমাকে ভিডিও করে লই। এটা কত কেমনি কি ভাই?
ভাই এটা একদম 1600 টাকা।
একদম 1600 ফিক্সড, ফিক্সড একদম দর্শক 1600 টাকা হলে এই চকলেট কালারের আপনার দুইটা ডিম সহকারে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
1600 ফিক্সড।
কোনো প্রকার কিন্তু আপনার দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করে নেবেন। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া ওরিয়েন্টালের কালেকশন। আবার অনেকেই আবার ভুল করলে এটার কয় বন্টিনেট, ঠিক আছে? কি কম আসলে তাগো আমার বলার কিছু নাই।
বলার ভাষাও নাই, কেমনে করে রকম আপনারা এমনভাবে কেউ কেউ মনে করেন যে কথা কয়, এগুলার ওরিয়েন্টালে মনে করেন যে বন্টিনেট বানায় ফেলা। আসলে তাকেও বলি যে কবুতর আগে ভালো করে চিনেন, ঠিক আছে? এটা কি নর?
এটা নর, ওটা মাদি।
আর ওই যে পিছনে যেটা আছে মাদি। ডিম কি দিছে না দিব?
ডিম হয়তো ভাই আজকে যদি হয়তো 2-1 ঘন্টার মধ্যে দিতেও পারে, না হয় হয়তো কালকের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
আপনি কিন্তু আসার সাথে সাথেই বলছেন রাসেল ভাই আপনি ঢাকাতে হয়তো ডিম দিবেন, আপনি যাওয়ার পরেই মনে হয় ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
তা আপনার দর্শক কিন্তু চিন্তা করেন না, ডিম সহ কিন্তু ইনশাল্লাহ এই ওরিয়েন্টাল জোড়াটা নিতে পারবেন। এটা হচ্ছে ক্লাসিক ওরিয়েন্টাল, এটা ডাকতেছে নর, পিসেরটা হচ্ছে মাদি। তো কত কেমনি কি ভাই এটা?
ভাই এটা 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, 1800 টাকা ফিক্সড।
জি যান, 1800 টাকা যান। জি ফিক্সড।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র 1800 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। কত সুন্দর ডাকতেছে দেখেন, ফুল অ্যাক্টিভ জোড়াটা যারা নেবেন জিতবেন মাত্র 1800 টাকায় ওরিয়েন্টাল কবুতর। ভাই শৌখিনের কালেকশন, শৌখিনের কালেকশন মাশাআল্লাহ, দেখছেন একদম সাদা ধবধবা মাশাআল্লাহ, ঠোঁটগুলো দেখা যায় গোলাপি আছে।
জি জি হ্যাঁ, একদম গোলাপি রোডের টানা পাও।
ওই আবার কি করে না,
ডিম একটা পাইছে, ডিম সরে রাখছি ভাই।
ডিম সরাই রাখছেন, ও প্লাস্টিক দিয়ে রাখছেন, ওই ভাবতেছে যে ওর ডিমই এটা।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক দিয়ে রাখছি। হ্যাঁ
ফানি ফানি ম্যান, হাসি পাইলো। যাই হোক, সামনে একটা নর, পিছেরটা মাদি।
মাদি ভাই একদম 4000 টাকা, এটা
আর এটা কত হলে ডিম সহ বিক্রি করবেন? একদম 4000।
4000 টাকা। হ্যাঁ ভাই, এটা কোয়ালিটি লেখে 19-20 করতে পারবে না দাদা, একদম 100% টানা পাওয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই।
কি কোন ভাই,
হ্যাঁ 100% গ্যারান্টি আছে ডিম।
100% গ্যারান্টি। মানে আপনি বলতে চাইতেছেন খুবই ভালো মানের একজোড়া শৌখিন কবুতর, একদম 4000 টাকা, কম টম নাই,
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা। যান আজকের জন্য আর 500 টাকা ছাড় যান, যান 500 টাকা কমে একবারে যান 3500 টাকা।
দিলে বাড়ায় দিতে হইব 500, তাহলে 3500 টাকায়। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 3500 টাকায়, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শৌখিন কালেকশন, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ককার কালেকশন, লাল টুকটুকা মাশাআল্লাহ, কালারটা দেখছেন কত সুন্দর, দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল। এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা বাসিরাজ
অরিজিনাল বাসিরাজ ভাই,
অরিজিনাল, যদি দুইটাই না ডাকে টাকা এক টাকাও নেবো না।
এক টাকাও নিবেন না মাশাআল্লাহ।
না,
ডাকতে চাই কিন্তু এই যে মাগের একটু আমরা লাইট ক্যামেরা ধরছি তো একটু ভয় পাইতেছে। তো যাই হোক, ডিম বাচ্চা করা রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করেন না, হয়তো 2-1-এর মধ্যে আবার ডিম দিয়ে দেবো ভাই।
কত দাম চাইতেছেন ভাই?
এটা একদম 2500 টাকা, একদম একদম।
একদম 2500। তো দর্শক আপনার মার্কেট যাচাই বাছাই করতে পারেন, ভাই কিন্তু কমেই দিয়ে দিছে, মাত্র 2500 টাকায় এই জোড়া নিতে পারবেন ফিক্সড প্রাইস। এখানে রয়েছে হলুদ কালারের মধ্যে, এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই।
লাহোরি কবুতর।
জি এটা নর, মাদি,
সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি। সাইজ তো দেখা যায় জাম্বু সাইজ
দাম একবার 100% ক্লিয়ার আছে, মার্কিং ক্লিয়ার আছে ভাই।
মাশাআল্লাহ। আর মার্কিং ক্লিয়ার আছে, ডিম বাচ্চা করা, ডিম কি দিছে না দিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই, ডিম আবার দিয়ে দেবো হয়তো।
দিয়ে দিব।
হ্যাঁ হয়তো 5-7 দিন লাগতে পারে
কয়দিন লাগতে পারে? 5-7 দিন। হাড়িতে আছে বর্তমানে। কত কেমনি কি?
ভাই। একদম 2000 টাকা, একদম।
একদম 2000, দামাদামি করা যাবে না একদম।
না
দর্শক 2000 টাকা হইলে আপনার হলুদ কালারের এক জোড়া লাহোরি কবুতর নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ, একদম সাইজ কিন্তু বড় আছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন, মাত্র 2000।
এখানে রয়েছে এক জোড়া ব্লু সাটিন কবুতর, একদম বিগ সাইজের মধ্যে। ওরে ডাকের কি মহিমা দেন না, কত সুন্দর ডাকে মাশাআল্লাহ। ডাকের পাগল যারা আছেন অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যারা ডাক দেখতে চান, ডাক দেখেন কি ডাক ডাকে মাশাআল্লাহ, দেখছেন দাঁড়ায়া পড়ে একদম স্ট্যান্ড হয়ে দাঁড়ায়। বামেরটা কি?
ওটা মাদি।
ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, একবার 100% ঠিক আছে ভাই।
এটা ডিম বাচ্চা করা রানিং, টাই করি ঠিক আছে 100%।
হ্যাঁ, এটা একদম 1500 টাকা, একদম 1500।
কত? একদম 1500, কোনো রকম কম টম নাই আর, একদম ওই একদম 1500 টাকা হলে ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
না ভাই, একদম।
ও বাবা তেরাই সে দেখা যায়, হ্যাঁ তেরাই না, তেরাই না, ওদিকে যাও, তোমার দুইটা দিলে তো তুমি পড়ে যাবে বাবা।